25,800 পড়বে 8 জিবি 128 জিবি এবং 28,800 পড়বে, 28,800 পড়বে 12 জিবি 256 জিবি ইনশাল্লাহ।
ভালো প্রাইস। 12,256। ওয়াও, ভালো প্রাইস কিন্তু ভাইয়া।
অবশ্যই অফিসিয়াল কিনতে গেলে 1 লাখের উপরে পড়ে দেখা, ইউজ করা কিনলে লাগে 65-60 হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ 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 রাইট।
যাদের শখ আছে আমার বাজেট কম, তারা কিন্তু অবশ্যই গ্রিন লাইন আছে, কিন্তু গ্রিন লাইনের জন্য কিন্তু আপনার দাম অনেক কম পাইছেন, মাত্র 17,999 পড়বে।
ও এই যে দেখেন মাঝখানে কয়েকটা কিনলেন। ওয়াও, কত ভাইয়া, কত?
G84 17,999 দাম পড়বে।
17,999। G45 একদম বেস্ট প্রাইস তো ভাইয়া, না?
G45 দাম কিন্তু একদম কমাই দিলাম। যারা নেবেন 12 জিবি 512 জিবি নেবেন, দাম পড়বে 28,000 টাকা অনলি, অনলি 28,000 পড়বে 12 জিবি 512 জিবি।
28,000। 12 512।
দুইটা ক্যামেরা একটা ক্যামেরা ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি সুন্দর লাগে।
দেখতে কাছাকাছি, মডেল কিন্তু বেশ কম আছে। যে যা G45 আর G04s 30,500 রাখবো ইনশাল্লাহ, 30,500 টাকা, ঠিক আছে।
ওকে, G04s 30,500 S50 new, ভালো প্রাইস, ভালো price.
S50 new একদম ভালো ধামাকা প্রাইস দিলাম ইনশাল্লাহ, অফার প্রাইস দিয়ে দিলাম 38, একদম 35 টাকা দেবো, 35 টাকা দেবো।
আচ্ছা ওকে, 38 দিয়ে আছে তো কমায় দেন একটু। 35 S22 plus, নতুন ডিভাইস, ওদের দামি ডিভাইস, OnePlus Nord 4 GB, 16 512।
আপনার নতুন ডিভাইস Note 4, এটা কিন্তু 16 GB 512 GB, 16 GB 512 GB official price বর্তমানে 66,000 বিক্রি, 66,000 বিক্রি হয়।
হ্যাঁ
আমরা কিন্তু দিব 4,000 ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
বক্সও দিব, এটা 8 জিবি 128 জিবি দাম হইব, একদম কমাই দিলাম, ফুল ফ্রেশ একদম, জাস্ট অ্যাক্টিভ করে মানে এক মাস চালানো হয়েছে আর কি, একদম নতুন আছে, একদম ফুল ফ্রেশ।
দেন না কমায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, ওয়াও, ক্যামেরা 19,000, মানে 20-এর নিচে পিক্সেল 6 এ পাচ্ছেন বসুন্ধরা থেকে, বেস্ট প্রাইস এর মতো।
দাম লাগবে মাত্র 19,000, একদম 19,000 পড়বে, একদম ফুল ফ্রেশ নতুন, ঠিক আছে।
ওকে ওকে,
এটা কালার কিন্তু তিনটা, এত কালার কিন্তু কোথাও পাবে না। দাম কিন্তু একদম দিচ্ছি 16,500 টাকা।
6 100 টাকা, এটা অফিসিয়াল।
6/100 ফুল বক্স, এটা অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল ডিভাইস দাম কিন্তু কমাই দিলাম একদম, দাম রাখবো মাত্র 15,000 বিক্রি করবো একদম, রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র অনলি 11,200 টাকা, অনলি 11,200 টাকা।
আচ্ছা ওকে, দেন না ভাইয়া, কমাই কমাই দেন, কমাই দেন ভাইয়া। 11,200 টাকা। এটা কিন্তু G85 এর গেমিং প্রসেসর, ডিভাইসটা সুন্দর ভাইয়া, poco device.
হ্যাঁ হ্যাঁ, 4 জিবি 128 GB
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু 3 দিনের ধামাকা অফার প্রাইস নিয়ে চলে আসছি বসুন্ধরা থেকে। ইমরান ভাই বলছে 3 দিনের একদম ফাটাফাটি অফার থাকবে প্রত্যেকটা ডিভাইসে। বাংলাদেশে বসুন্ধরা ঢুকে ইনঅ্যাক্টিভ যত ডিভাইস পাওয়া যায় প্রত্যেকটা ভাইয়ের কাছে আছে। এছাড়াও যদি ইউজ ডিভাইস লাগে, প্রি ওন ডিভাইসগুলো লাগে, সেগুলো কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। সেটা তো সবচেয়ে ভালো একটা প্রাইস কিন্তু থাকে, তাই না ভাইয়া?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভাই সব হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2 তে, শপটি নাম্বার 24, শপের নাম আল ইমরান টেলিকম। আর সব ভিজিট করলে ভাইয়া থাকবে, আর ডিভাইস থাকবে কিন্তু প্রত্যেকটাই। ঢাকার বাইরে থাকলে ভাইয়া এখন বলে কিন্তু ঢাকার বাইরে যে কোনো জেলায় না, যে কোনো থানা পর্যায়েও যদি আপনি থাকেন, এখন কিন্তু সেখান থেকেও ঘরে বসে থেকে ডিভাইস নেওয়া সম্ভব, একদম ট্রাস্টের সাথে নির্ভয়, যে কোনো জেলা থেকে, যে কোনো থানা থেকেও।
জি।
আর আপনাদের পুরো ডিভাইস থাকলে চলে আসবেন বক্স নিয়ে, প্রপার ডকুমেন্টস নিয়ে, এক্সচেঞ্জ করে ভালো দামে সেল করে টাকা নিতে পারবেন। চাইলে আপনি এক্সচেঞ্জ করে অন্য ডিভাইসও নিতে পারবেন। ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধাও থাকবে। তো সকল সুবিধা নিয়ে 3 দিনের ধামাকা প্রাইসে কেমন হচ্ছে ভিডিও, পুরো ভিডিও দেখার রিকোয়েস্ট থাকলেও আরও একটি রিকোয়েস্ট করি, আমাদের দরদাম পেজ যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও নিয়ে ধামাকা নিয়ে রেগুলার আপনাদের সামনে আমরা চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেয়ে সবার আগে আপনারা।
আসসালামু আলাইকুম। আজকে আমি শুরু করছি বিজয়ের মাসে 16 ডিসেম্বর। আজকে যারা মানে আপনার যে আজকে 16 ডিসেম্বর যারা বুধ বৃহস্পতি শুক্রবার আসবেন, যারা ছুটির জন্য দেখা সময় বুধবার বৃহস্পতিবার আসতে পারেন না, তারা অবশ্যই শুক্রবারের জন্য অফার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, শুক্রবার আছে
3 দিনের অফার দিয়ে দিলাম আজকে, যে ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ। যে মার্কেট থেকে সবচেয়ে আপনি অনেক দোকান আছে যাচাই করে আসবেন, সবচেয়ে বড় জিনিস কি ভাই 100% প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
ইনশাল্লাহ।
আজকে আমি শুরু করেছি প্রথমে একটু যে আপনার motorola সেট দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে Motorola G04s ভাইয়া ওপেন করা আছে, এই যে দেখেন G04s, wow.
হ্যাঁ G04s, হ্যাঁ motorola দেখেন G04s এর দাম কিন্তু অনেক কম ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর এর এসে G45, দুইটা ডিভাইসই খোলা আছে এখানে, দুইটা ক্যামেরা একটা ক্যামেরা ইনশাল্লাহ, ঠিক আছে।
5 দুইটা ডিভাইস জোস, কাছাকাছি দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি সুন্দর লাগে।
দেখতে কাছাকাছি মডেল কিন্তু বেশ কম আছে, যে যা G45 আর G04S, ঠিক আছে।
ওকে, আর G04S
দাম কিন্তু দিলাম ধামাকা পরে মাত্র 12,200 টাকা অনলি, 4 জিবি 64 জিবি।
12,200 টাকা, G04S, side Mount finger, সুন্দর টাইপ সি পোর্ট, সুন্দর একটা ডিভাইস ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার হ্যাঁ এটা, আর এটা পড়বে আপনার মাত্র 17,999 পড়বে।
কত ভাইয়া, কত?
G84 17,999 দাম পড়বে, G45।
17,999, G45, একদম বেস্ট প্রাইস ভাইয়া, না অনেক কমে গেছে,
অনেক প্রাইস ইনশাল্লাহ, দাম মানে 18,500 ছিল, আমি দরদামের নাম বলে অবশ্যই বিজয়ের অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ, ঠিক আছে।
কমে গেছে প্রাইস। আচ্ছা ওকে, চমৎকার প্রাইস, চমৎকার প্রাইস।
এর মধ্যে কিন্তু motorola দেখা দেবো আরও সেট আছে, যেমন G64-এর দাম রাখবো মাত্র 22,800 পড়বে, 12 জিবি 256 জিবি, এবং যারা নেবেন যে 8 128 জিবি নেবেন দাম পড়বে 21,500 টাকা অনলি।
21,500, G64, G84 আছে,
হ্যাঁ, G64 G84 আছে এখানে, G84-এর দাম পড়বে 12 জিবি 256 জিবি পড়বে মাত্র অনলি 26,999, মানে 27,000 পড়বে, 12 জিবি 256 জিবি পড়বে।
মানে 27,000 টাকা, 12 256। ওই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর।
আর G85 আছে এখানে, G85-এর দাম কিন্তু দুইটা বিরিয়ানি কিন্তু এখানে আছে, দুইটা বিরিয়ানির দাম রাখবো মাত্র পড়বে অনলি 25,800 পড়বে, 8 জিবি 128 জিবি, এবং 28,800 পড়বে, 28,800 পড়বে 12 জিবি 256 বিরিয়ানি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভালো প্রাইস, 12 256। ওয়াও, ভালো প্রাইস কিন্তু ভাইয়া, ভালো প্রাইস।
অবশ্যই ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ যে।
ওকে, H50 new আছে।
আর এরপর দেখবো যেমন H50 new, একটা ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা প্রাইস, মাত্র 30,500 রাখবো ইনশাল্লাহ, 30,500 টাকা, ঠিক আছে।
30,500, H50 new, ভালো প্রাইস, ভালো price.
H50 new একদম ভালো ধামাকা প্রাইস দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ফিউশনটা কেমন দিবেন ভাই আজকে?
50 পিছনে দেবো আপনার মাত্র 31,800 পড়বে, 8 জিবি 256, 8 জিবি 128 জিবি, এবং 34,800 পড়বে 12 জিবি 256 জিবি।
আর 12 256।
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
S50 Pro আছে এখানে, 12 জিবি 256 দাম পড়বে মাত্র 43,999, মানে 44,000 পড়বে অনলি, 43,999 দাম পড়বে।
43,999,
আর এরপর S50 আছে এখানে, S50 দাম রাখবো মাত্র 38,500 টাকা অনলি 38,500 পড়বে।
ভালো প্রাইস, ভালো প্রাইস। হ্যাঁ, motorola H50 38,500।
এটা 8 জিবি 256 জিবি, ঠিক আছে। এছাড়া আপনি যে কোনো মডেল কিনেন ইনশাল্লাহ, আমাদের আসলে পাবেন ধামাকা প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
Better device, better price. F05, আচ্ছা ওকে, একই দাম,
F04 F05 একই দাম, দাম পড়বে মাত্র 11,000 পড়বে, 10,999।
11,000 করে।
আর এটা কিন্তু আপনার দাম আরও কমে গেছে, যে F04 আছে, দাম পড়বে 9,500 টাকা, 9,500 টাকা।
4 9,500 টাকা একটা স্যামসাং এর ডিভাইস।
হ্যাঁ, আর এটা পাবেন আপনার যে M14 দাম রাখবো মাত্র রাখবো অনলি রাখবো 12,500 টাকা, অনলি 12,500।
M14 12,500, M14।
সেটা হচ্ছে আপনার 4 GB 164 GB. আর M15 5G দাম রাখবো মাত্র রাখবো অনলি রাখবো আপনার 18,500 টাকা, 6 জিবি 100 জিবি 18,500 টাকা।
Okay, M15 5G আছে ভাই, 18,500।
আর A16 আছে, দাম রাখবো একদম 6 128 জিবি দাম রাখবো মাত্র 20,300 টাকা।
A16 আছে 20,000। ডিভাইসটা বড় সড়ো সুন্দর।
হ্যাঁ, সুন্দর একটা ডিভাইস আপনার নতুন আসছে, 6 128 জিবি 20,000। এবং 5G আছে আপনার, 5G আছে 8 জিবি 128 জিবি দাম রাখবো মাত্র 22,500 টাকা।
M16, A16 22,500।
এরপর দেখবো আপনার স্যামসাংয়ের যে A35, A35-এর দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে একদম 29,500 টাকা, অনলি 29,500 টাকা পড়বে।
A35 5G 29,500।
আর A55 এখানে আছে, A55 দাম রাখবো, A55 দাম রাখবো মাত্র, এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট হয়, 8 128 জিবি দাম পড়বে 37,500 টাকা, এবং 8 জিবি 256 পড়বে 39,500 টাকা, এবং 12 জিবি 256 পড়বে মাত্র 42,999, একদম কমে গেছে দাম ইনশাল্লাহ।
A30 55, হ্যাঁ 55। 42,000।
আর এছাড়া আপনি S24 ultra আছে, দাম পড়বে 1,02,000 টাকা। যে কোনো ফ্ল্যাগশিপ ডিভাইস কিনে ইনশাল্লাহ আমাকে আসতে পারবেন ধামাকা প্রাইজে ইনশাল্লাহ। যারা ফোন এক্সচেঞ্জ করতে চান, আমি একটা পুরোনো ডিভাইস আছে নতুন ফোন নেবেন সমস্যা নাই, আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন, আপনি বিক্রি সেলও করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর যে কোনো এক্সচেঞ্জের ফোন আমাদের কাছে থাকে, আবার অনেকে কিনতে চান, তারা কিনতে পারবেন ইনশাল্লাহ, শেষ মুহূর্তে দেখতে পারবেন ইনশাল্লাহ।
সেটা আমরা শেষে দেখাবো ইনশাআল্লাহ।
এবার redmi নোট 13 দেখাবো আগে।
সব অ্যাভেলেবল। redmi Note 13
Redmi Note 13, Redmi Note 13-এর দাম হচ্ছে কি আপনার বর্তমান বিক্রি হয় আপনার 18,500 টাকা বর্তমান প্রাইস, এই মুহূর্তে প্রাইস 18,500 টাকা।
18,500 এই মুহূর্তে প্রাইস। 8/256, এই কালারটা যে জোস লাগে দেখতে।
এক কালার কিন্তু তিনটে আছে এখানে। redmi Note 13 5G আছে এখানে, 5G কিন্তু তিনটে ভেরিয়েন্ট হবে এখানে।
নোট 13 5G।
এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, দাম পড়বে 6 128 জিবি দাম পড়বে 13 5G দাম পড়বে 6 128 জিবি দাম পড়বে মাত্র 20,500 টাকা।
20 5,
আর যারা নেবেন 8 জিবি 256 জিবি নিতে চান দাম পড়বে 22,500 টাকা এবং 12 জিবি 256 পড়বে মাত্র 24,500 টাকা।
22 5, 24,500। মানে তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অনেক কমাই দিলাম ইনশাল্লাহ। হ্যাঁ, অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, poco F6 আছে।
এর মধ্যে poco F6 আছে এখানে। poco F6-এর দাম পড়বে মাত্র 35,500 পড়বে। এটা হচ্ছে কি 8 জিবি 256 জিবি, ঠিক আছে।
35 5, 8/256।
redmi Note 13 Pro আছে কিন্তু এখানে, 13 Pro 5G আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে Note 13 Pro 5G।
এটা কিন্তু 8 জিবি 100 জিবি দাম রাখবো মাত্র অনলি 26,000, 25,999, অনলি 26,000 পড়বে।
ওকে, 26,000,
আর যারা নেবেন যে আপনার 8 জিবি 256 নেবেন দাম পড়বে মাত্র পড়বে অনলি 28,500 টাকা।
28 5।
এবং যারা 12 জিবি 256 পড়বে নেবেন দাম পড়বে মাত্র 30,999 দাম পড়বে, না 29,999, মানে এটা 12 জিবি 256 পড়বে মাত্র 30,000 পড়বে ইনশাল্লাহ।
ওকে, এটারও তিনটে স্টোরেজ, 30,000।
আর তিনটে স্টোরেজ অ্যাভেলেবল আছে এখানে আছে 13 Pro Plus আছে এখানে, এটা 8 জিবি 256 জিবি কার্ভ ডিসপ্লে, এটা দাম পড়বে, হ্যাঁ এটা কিন্তু 31,999 পড়বে।
ওকে, তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল আছে। ওকে, প্লাস 5G। হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার। হ্যাঁ,
এটা 8 জিবি 256 জিবি র্যাম। আর যারা নেবেন যে 8 জিবি 12 জিবি 256 জিবি নেবেন দাম পড়বে মাত্র পড়বে অনলি 35,000 পড়বে, 34,999 দাম পড়বে।
256, 35,000 ফ্ল্যাট।
আর যারা নেবেন যে আপনার আরও আছে যে 12 জিবি 512 জিবি 37,500 টাকা অনলি, অনলি তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
12 512 জিবি। আচ্ছা, ওকে, তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল। ওকে, এই যে এখানে redmi 13C আছে ভাইয়া,
এখানে redmi 13C এর দাম রাখবো, এটা 4 128 জিবি দাম রাখবো মাত্র 12,200 টাকা।
12 2,
আর যারা নেবেন 6 128 জিবি নেবেন দাম পড়বে মাত্র 13,600 টাকা, অনলি 13,600 টাকা।
13,600। আচ্ছা, Poco X6 Neo, X6 Pro
এই Poco X6 Pro দাম রাখবো মাত্র 30,500 টাকা পড়বে, 8 জিবি 256 জিবি।
30 5।
আর যারা নেবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে 12 512 জিবি নেবেন দাম পড়বে মাত্র পড়বে অনলি 37,000 টাকা পড়বে, অনলি international global পড়বে অনলি 37,000 পড়বে, 12 জিবি 512 জিবি ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, সাথে international global 12 512 জিবি। বাপরে, সর্বোচ্চ স্টোরেজ আছে অ্যাভেলেবেল।
এর মধ্যে redmi poco X6-এর দাম কিন্তু একদম কমাই দিলাম, যারা নেবেন 12 জিবি 512 জিবি নেবেন দাম পড়বে 28,000 টাকা অনলি, অনলি 28,000 পড়বে 12 জিবি 512 জিবি এবং 27,000 পড়বে 12 জিবি 256 জিবি।
poco X6 আছে ভাইয়া, 28,000, 12 512 জিবি,
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট ইনশাল্লাহ কাছাকাছি।
256, কাছাকাছি প্রাইস অ্যাভেলেবেল আছে। X6 Neo
poco X6 নিয়ে দাম পড়বে 18,999 দাম পড়বে, এটা 8 জিবি 100 জিবি 28 জিবি দাম পড়বে মাত্র 18,999।
মানে 19,000 টাকা ফ্ল্যাট। 5G device কিন্তু এটা সুন্দর।
হ্যাঁ, এরপর মধ্যে দেখাবো যে আপনার M6 Plus আছে এখানে, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লুকিং, ঠিক আছে।
poco M6, হ্যাঁ হ্যাঁ,
6 Gen 1-এর মানে 6 Gen 2, হ্যাঁ 7 প্রসেসরের ভিতরে আপনি পাচ্ছেন।
Snapdragon processor,
এটা পাবেন আপনার মাত্র 17,999 দাম পড়বে এটা, হ্যাঁ 6 জিবি 128 জিবি।
18,000,
আর যারা নেবেন যে 18,999 19,000 পড়বে 8 জিবি 128 জিবি, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ।
8/128 জিবি। ওকে, দুইটা স্টোরেজ। ডিভাইসটা দেখতে আসলে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তারপর C65, এটা M6 না, M6 5G, এর দাম রাখবো মাত্র 14,800 টাকা, 14,800 টাকা 6 জিবি 128 জিবি ডিভাইস, ঠিক আছে, অনলি 14,800 টাকা।
এই যে M6টাও আছে, M6, 14,800। আচ্ছা, ওকে, 800 টাকা। poco C65 ভাইয়া,
poco C65-এর দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র অনলি 11,200 টাকা, অনলি 11,200 টাকা।
কমাই দেন ভাইয়া, 11,200 টাকা। এটা কিন্তু G85 এর গেমিং প্রসেসর, ডিভাইসটা সুন্দর ভাইয়া, poco device, 4/128 খারাপ না, ভালোই।
হ্যাঁ হ্যাঁ, 4 জিবি 128 GB, ঠিক আছে। এর মধ্যে দেখা যাচ্ছে আপনি যেখানে poco Poco C61-এর দাম রাখবো মাত্র 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
আরো লো poco C61 10,500। আচ্ছা,
আর C51-এর দাম রাখবো মাত্র পড়বে অনলি 10,000 পড়বে, অনলি 10,000 রাখবো এটা।
10,000 টাকা। এই দুইটা লো বাজেটে poco ডিভাইস, খারাপ না, ভালো।
হ্যাঁ, 14 Pro Plus দাম কিন্তু একদম কমাই দিলাম, মাত্র পড়বে 33,999 দাম পড়বে,
14 Pro Plus 5G 33,999,
33,999। বলবো যে বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস।
ভালো প্রাইস, রাইট?
যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান এর চেয়ে কম আর কোথাও পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
33,990 টাকা। এটা হচ্ছে 12,000 বা সরি 12 জিবি 256 জিবি, 12 GB 256 GB র্যামের দাম পড়বে এটা।
256 GB. 14 Pro Plus 5G, 12 Pro Plus 5G
হ্যাঁ, প্লাস 5G। 12 Pro Plus আছে এখানে, দাম রাখবো মাত্র পড়বে অনলি 32,000 রাখবো, অনলি 32 পড়বে।
32।
8 জিবি 256 জিবি র্যামের দাম পড়বে, ঠিক আছে।
আচ্ছা, ওল্ড is gold তো ভালো ডিভাইসটা, খারাপ না।
এছাড়াও আপনি যে কোনো শাওমি প্রোডাক্ট কিনলে আমাদের কাছে আসলে তো দাম কম পাবেন ইনশাল্লাহ। redmi 13-এর দাম পড়বে মাত্র অনলি 23,500 পড়বে। এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি।
23,500,
আর C53 দাম কিন্তু 4 128 জিবি দাম দিয়ে কমাই দিলাম মাত্র 14,000 পড়বে অনলি, অনলি 14,000 পড়বে।
14,000।
4 জিবি 128 জিবি ডিভাইস পড়বে।
আচ্ছা, আর একটা স্পেশাল ডিভাইস ভাইয়া,
X50 Pro একদম কমাই রাখবো, মাত্র 32,000 রাখবো অনলি।
32,000 টাকা, 12/256, super AMOLED display, fingerprint, dual punch hole camera, ভালো ডিভাইসটা, এখনো ভালো।
হ্যাঁ, 12 GB 256 GB only 32,000 পড়বে। হ্যাঁ, অনলি 32,000 পড়বে ইনশাল্লাহ। আর আইকিউ আছে, হনারে রাখবো Z9 X9B, X9B এর দাম রাখবো মাত্র 27,000 পড়বে, 8 জিবি 128 জিবি।
আচ্ছা ওকে, এখানে আইকিউ আছে ভাইয়া, সরি হনার, X9B 27, 12/256 29,500।
আর যারা নেবেন 12 জিবি 256 জিবি 29,500 টাকা অনলি, অনলি 29,500 টাকা। এছাড়া আপনার হনারে আরও সেট আছে এখানে,
আচ্ছা, এই যে হনার 90 আছে, 200 আছে,
হনার 90-র দাম লাগবে একদম কমাই দিলাম যে 12 জিবি 256 পড়বে 37,500 টাকা, 12 জিবি 512 জিবি, 12 জিবি 512 37,500 টাকা।
37,500। আচ্ছা ওকে,
হনার 200 দাম রাখবো মাত্র পড়বে অনলি রাখবো 36,000 রাখবো।
36,
8 জিবি 256 36,000 পড়বে, 12 জিবি 256 পড়বে মাত্র 43,500 টাকা পড়বে ইনশাল্লাহ, ঠিক আছে।
43,500 টাকা।
এছাড়াও আপনি যে কোনো হনারের সেট কেনেন আসলে তো ধামাকা প্রাইজে পাবেন ইনশাল্লাহ।
অন্য যে কোনো ডিভাইস অফিসিয়ালও আছে কিন্তু।
Z9 light আছে এখানে, Z9 লাইটের দাম রাখবো মাত্র 6 128 জিবি দাম পড়বে 16,500 টাকা, 4 128 জিবি দাম পড়বে 15,500 টাকা।
16,500,
এটা দুইটা বিরিয়ানি অ্যাভেলেবল হবে।
15,500। ওকে,
আর Z9 5G দাম রাখবো মাত্র 25,300 পড়বে, এটা 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে 25,300 টাকা।
108 GB. Okay, Z9s Pro, S Pro, curve display, হ্যাঁ,
আর Z9X Pro আছে, এটা দুই তিনটা biryani হবে, এটা পড়বে 33,500 পড়বে 8 জিবি 128 জিবি, এবং 36,500 পড়বে 8 জিবি 256 জিবি বিরিয়ানি। আর যা 12 জিবি 256 জিবি নেবেন দাম পড়বে মাত্র পড়বে অনলি 39,500 টাকা পড়বে।
256 জিবি,
হ্যাঁ, এরপর দেখা দিব আপনার যে আইকিউ Z9s আছে এখানে, Z9s এর দাম রাখবো মাত্র 28,500 টাকা পড়বে, 8 জিবি 128 জিবি।
39,500। আইকিউ কত ভাইয়া? Z9s 28,500।
আর এছাড়াও আমি দেখাবো যেখানে আছে Z9X আছে, Z9X এর দাম রাখবো মাত্র 19,000 পড়বে 6 128 জিবি, মাত্র 19,000 টাকা পড়বে 6 জিবি 128 GB.
Z9X, okay, 5G device, 108 GB,
আর যারা নেবেন যে 21,800 রাখবো এবং 8 জিবি 128 জিবি Z9X।
108।
কিন্তু এটা এছাড়াও আপনি যে কোনো
আইকিউ ডিভাইস, মানে আইকিউ অনেক ডিভাইস এখন,
আইকিউ Z9 টার্বোর দাম হচ্ছে মাত্র 34,300 টাকা। গুগল পিক্সেল 6 আছে, দাম কম কিন্তু কম, নতুন প্রোডাক্টে পড়বে 33,000 পড়বে, ইলেকট্রিক ডিভাইস 33,000 পড়বে।
মানে ইনঅ্যাক্টিভ ডিভাইস 33,000। ওকে ওকে ওকে,
আর এখানে যে আপনার যে এবং সেখানে পিক্সেল 8 আছে, এটার দাম রাখবো মাত্র 54,500 টাকা।
8 আছে
এটা হচ্ছে আপনি আপনার থেকে 8 জিবি 128 জিবি।
54,500,
আর যারা নেবেন 7 প্রো আছে, কিন্তু দাম কিন্তু কমে গেছে, একদম 49 পড়বে, 49 পড়বে, 12 জিবি 128 জিবি এবং 256 জিবি পড়বে 53,500 টাকা, ঠিক আছে।
49, ভালো প্রাইস, 50-এর নিচে। আচ্ছা, এছাড়াও 9, 9 Pro, 9 Pro XL।
আর যে কোনো এছাড়াও আপনি iphone কিনবেন, iphone 14 প্রো ম্যাক্স আছে না, 16 প্রো ম্যাক্সের দাম হচ্ছে একদম 1,53,000 পড়বে। আর অনলি 13-এর দাম রাখবো একদম কমাই দিলাম, মাত্র পড়বে অনলি পড়বে 66,000 পড়বে।
ওকে, দাম কমে গেছে অনেকটা,
ওয়ান প্লাস অফিসিয়াল প্রোডাক্ট আপনার শোরুম থেকে নিলে কী দাম, আমাদের কাছে নিলে কত কম পাবেন একটু দেখেন আমাদের ভিডিও।
অনেক কম, অনেক কম।
যে আমি প্রথমে দেখবো দামি প্রোডাক্ট দিয়ে শুরু করবো, যে আপনার নতুন ডিভাইস Nord 4, এটা কিন্তু 16 GB 207 512 GB, 16 GB 512 GB official price বর্তমানে 66,000 বিক্রি, 66,000 বিক্রি হয়।
ওকে, নতুন ডিভাইস, ওদের দামি ডিভাইস ওয়ান প্লাসের Nord 4, 512 GB, 16 512। হ্যাঁ, তাহলে কত আসে প্রাইস ভাই?
আমরা কিন্তু দেবো 4,000 ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, 4,000 ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র অনলি 62,000 পড়বে। Nord 4 ওয়ান প্লাসের যারা কিনে তারা জানেন ওটা অফিসিয়াল প্রোডাক্ট।
62,000 টাকা। হ্যাঁ, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু ওদের,
আপনি বলবেন গ্রিন লাইন পড়বে, চেঞ্জ করে আটা নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
ডিরেক্ট চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ।
আর এরপর দেখা যাচ্ছে আপনার Nord 4 আছে, যেটা কিন্তু 12 জিবি 256 জিবি, এটার দাম হচ্ছে বিক্রি হয় 56,000 বিক্রি হয়, আমরা মাত্র রাখবো অনলি 53।
ওকে, 256,
এটা পাবেন 3,000 ডিসকাউন্ট, 3,000 ডিসকাউন্ট আর 4,000 ডিসকাউন্ট।
53, আচ্ছা 4,000 ডিসকাউন্ট।
খালি খেয়াল রাখবেন যে 3,000 আর 4,000 ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওয়াও, এবং অফিসিয়াল ডিভাইস কিন্তু। হ্যাঁ, ওকে, Nord CE4 Lite বা 3 লাইট,
অফিসিয়াল ডিভাইস এত ডিসকাউন্ট পাবেন। এই এখানে আছে Nord CE4 লাইটে কিন্তু বিক্রি হয়, কিন্তু এটা বিক্রি হয় অফিসিয়াল 25,000 বিক্রি হয়, আমরা একবার 1,400 ডিসকাউন্ট দিব, মাত্র অনলি 23,600 টাকা, অনলি 23,600 পড়বে।
23,600 টাকা, ইনঅ্যাক্টিভ ডিভাইস। হ্যাঁ, Nord N30 SE
Nord N30s এটি কিন্তু 4 জিবি 128 জিবি অফিসিয়াল প্রাইসে 17,000 বিক্রি হয়। আবার দরদামের নাম বলে 700 ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র পাবেন অনলি 16,000, হ্যাঁ 16,300 টাকা।
16,300, 300 টাকা।
আর এখানে আপনার যে অফিসিয়াল প্রাইসে বললাম, আপনি এটা direct discount দিয়ে দেবে একদম মাত্র 13,000 টাকা পড়বে।
হ্যাঁ, Nord N20 13,000 টাকায়, মানে ওয়ান প্লাসের কিন্তু খারাপ না।
N20 SE দাম পড়বে মাত্র 13,000 টাকা, 4 জিবি 64 জিবি। ওয়ান প্লাস 13,000 পাওয়া যায়, এটা কল্পনার বাইরে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবিশ্বাস্য এবং ইনঅ্যাক্টিভ।
ভালো একটা প্রোডাক্ট, ভালো কোম্পানি, ভালো একটা ডিভাইস ইনশাল্লাহ।
আচ্ছা
Oppo A3x কিন্তু দুইটা ভেরিয়েন্ট হবে, 4 জিবি 64 জিবি এবং 4 জিবি 128 জিবি। 4 64 বিক্রি হয় কিন্তু আপনার বিক্রি 14,000 টাকা বর্তমান প্রাইস। আমরা কিন্তু দরদামে না বলে পাচ্ছেন 1,000 ডিসকাউন্ট পাচ্ছেন, 1,000 ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 13,000 টাকা, 4 জিবি 64 জিবি।
আচ্ছা, 1000 ডিসকাউন্ট।
আর যারা নেবেন যে আপনার 4 128 জিবি আছে, দাম হচ্ছে ওটা 1,200 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
আর এখানে আছে আপনার A3 আছে, এখানে A3 আছে 6 128 জিবি, দাম হচ্ছে 21,000 বিক্রি হয়, আপনার মাত্র পড়বে 19,500 টাকা, 19,500 বিক্রি হয়।
A3 আছে, হ্যাঁ ভালো ডিভাইস, 19,500, অনেক ডিসকাউন্ট।
Oppo A60 এই সাইডের দাম হচ্ছে অফিসিয়াল প্রাইস বর্তমানে বিক্রি হয় 23,000 বিক্রি হয়, আমরা কিন্তু দেবো একদম কমাই দেবো, মাত্র পড়বে 21,200 টাকা।
A60
এটা 1,800 ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ।
21,200, 2800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
আর এছাড়া ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাবো, যেখানে 12F আছে, এখানে 4G দিয়ে দাম রাখবো 30 বিক্রি হয় 2,000 ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র 28,000 পড়বে।
Note 12F 28,000,
আর যারা নেবেন যে আপনার 12 5G আছে, দাম হচ্ছে 38,000 টাকা, 3,000 ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র 35,000 রাখবো।
35,
আর যারা নেবেন 12 রেনো 12, এটা অফিসিয়াল প্রাইস কিন্তু বিক্রি হয় কিন্তু আপনার 12 জিবি 256 বিক্রি হয় 60,000 বিক্রি হয়, আমরা কিন্তু রাখবো মাত্র পড়বো অনলি 55,000, 5,000 ডিসকাউন্ট দিয়ে ইনশাল্লাহ, ঠিক আছে।
55, 5,000 ডিসকাউন্ট।
আর এছাড়াও আপনার যে কোনো, হ্যাঁ যে কোনো অফিসিয়াল প্রোডাক্ট কিনেন উপর আমাকে আসলেই পাবেন ধামাকা প্রাইসে।
এছাড়া যে ভিভো আছে অ্যাভেলেবেল,
Y16 দাম রাখবো মাত্র রাখবো অনলি পড়বো অনলি রাখবো 13,000 টাকা রাখবো, 4 জিবি 64 জিবি।
Y60 13,000 টাকা। Y22 কেমন দেবেন ভাই?
Y22 Y22s এর দাম অফার প্রাইস দিয়ে দিলাম 4,000 ডিসকাউন্ট, 20,000 বিক্রি হয়, 4,000 ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র অনলি 16,000 রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
16,000 টাকা, 16,000 করে। ওকে, এছাড়া আছে।
এরপর এরপরে B3 light আছে এখানে। B3 লাইটের দাম পড়বে মাত্র রাখবো অনলি রাখবো 3000 ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র অনলি 28,000 রাখবো, অনলি 28,000 রাখবো।
28,000 টাকা।
আর এছাড়া আপনি ইনফিনিক্স কিনলেন, আপনি প্রতি প্রোডাক্টে অফিসিয়াল প্রাইস থেকে আপনার অনেক ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হিউজ একটা ডিসকাউন্ট থাকবে।
এছাড়া আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট নিতে আসেন, মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস এবং ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। ইউজ প্রোডাক্ট যারা একটু অবশ্যই যারা দরদামে ভিডিও দেখলে, মানে আগে আমাদের মোবাইল কিন্তু ইউজ প্রোডাক্ট কিন্তু কমে গেছে ইনশাল্লাহ। যারা ভিডিও দেখে আসেন মোবাইল খালি হয়ে থাকে ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট
আমি বলবো আপনাদের প্রাইস থাকবে ধামাকা এবং মার্কেট থেকে সবচেয়ে ইউজ মালে কম পাবেন, নতুন মালে কম পাবেন এবং ইউজ মালে কম পাবেন। আমাদের ভিডিও খেয়াল রাখেন এবং দাম যারা যে জেনে নেবেন ওটা খালি বলবেন যে আমি এটা নিবো আর কি।
রাইট রাইট দামটা একটু মনে রাখবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে।
প্রথমে দেখবেন গুগল পিক্সেল 8 আছে এখানে, পিক্সেল 8 বক্স সহ আমি এক বলবো যে এবং ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
পিক্সেল 8 বক্স সহ। হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
বক্স সহ দিব, এটা 8 জিবি 100 জিবি দাম হইব, একদম কমাই দিলাম, ফুল ফ্রেশ একদম জাস্ট অ্যাক্টিভ করে মানে এক মাস চালানো হয়েছে আর কি, একদম নতুন আছে, একদম ফুল ফ্রেশ।
নেন না, কমা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
দাম লাগবে মাত্র অনলি 40,000 টাকা, অনলি 40,000 টাকা পিক্সেল 8।
ওয়াও, ক্যামেরা অনলি 40,000 টাকা পিক্সেল 8 ফুল বক্স।
এটা আপনার একদম ফুল বক্স একদম কমাই দিলাম, ঠিক আছে, পিক্সেল 8।
হুম ওকে।
এরপর দেখাই যে আপনার গ্রিন লাইনের একটা সেট আছে এখানে।
ও আচ্ছা, S22 ultra.
যারা চান আমি Official কিনতে গেলে 1 লাখের উপরে পড়ে টাকা, ইউজ করা কিনলে লাগে 65-60 হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
আর যাদের শখ আছে আমার বাজেট কম, তারা কিন্তু অবশ্যই গ্রিন লাইন আছে, কিন্তু গ্রিন লাইনের জন্য কিন্তু আপনার দাম অনেক কম পাইছেন, মাত্র 33,000 টাকা।
ও, এই যে দেখেন মাঝখানে কয়েকটা কিনলেন। ওয়াও, মাত্র 33,
212 জিবি 256 জিবি দাম পড়বে, সব ওকে ইনশাল্লাহ, উইথ ফুল বক্স সব কিছু সহ, এবং দাম পাচ্ছেন মাত্র পাচ্ছেন অনলি 33,000 টাকা পড়বে একদম।
মানে উইথ ফুল বক্স। হ্যাঁ, 33-এ পাবেন আপনি 33,000 টাকা।
আমাদের টার্গেট ছিল 35,000 টাকা, কিন্তু আমরা ভাই 2,000 কমাই দিছে, এই জন্য আমরা কমাই দিলাম একদম, একদম ফুল ফ্রেশ, কোনো স্পটও নাই কিন্তু, একদম ফুল ফ্রেশ এবং ডিসপ্লে স্পট আর কিছু না।
আচ্ছা, হ্যাঁ, 12/256 তো ডিভাইস ঠিকঠাক আছে। ডিসপ্লেটাতে স্পট।
আর যারা নেবেন অবশ্যই আমাদের ফোনে কন্ট্যাক্ট করবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দ্রুত চলে আসবে।
তারপর দেখা যাচ্ছে আপনার iphone 12 আছে এখানে, 12-এর দাম পড়বে মাত্র 48,000 রাখবো ইনশাল্লাহ।
iphone 12 প্রো 48, 12 প্রো, হ্যাঁ, 90% ব্যাটারি হেলথ,
12 প্রো, 12 প্রো ম্যাক্স আছে এখানে, 12 প্রো ম্যাক্সের দাম রাখবো মাত্র 52,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 52,000 টাকা 12 pro Max.
52,000 টাকা 12 প্রো max. ওকে, 14 প্রো ম্যাক্স আছে ভাইয়া।
14 pro max 86% battery, একদম সব জেনুইন, অল ওকে, ঠিক আছে, কোনো বুস্ট করা নাই, যা আছে সব জেনুইন। দাম পড়বে মাত্র 87 রাখবো, 87,000 রাখবো।
87।
এটা 256 জিবি দাম পড়বে।
আচ্ছা, ওকে। redmi নোট 13 8 200 8 128, ও সরি, 6 128, এটা অফিসিয়াল।
এর মধ্যে redmi নোট 13, এটা কিন্তু না 6 128 জিবি, 6 128 ফুল বক্স, এটা অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল ডিভাইস দাম কিন্তু কমাই দিলাম একদম, দাম রাখবো মাত্র 15,000 বিক্রি করবো একদম, 16,000 বিক্রি হয় মাত্র 15,000 রাখবো।
আচ্ছা, ওকে, দেন না ভাইয়া, কমাই কমাই দেন। 15,000 টাকা। এটা কিন্তু super AMOLED display, display fingerprint, হ্যাঁ, ফুল বক্স, ফুল ফ্রেশ, পলিটলি করা আছে কিন্তু।
সুপার ডিসপ্লে এবং ফুল ফ্রেশ, একটা দাগও না, একটি স্পটও নাই, সব কিছু মিললে আপনি একদম অফার কম দামে কমে দিতে পাবেন।
ওকে ভাই, OnePlus 9 আছে 8 128,
এরপরে OnePlus 9 আছে এখানে, OnePlus 9-এর দাম রাখবো মাত্র অনলি রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 18,000 রাখবো। 8 128 জিবি ফুল ফ্রেশ সব ওকে, 18,000 রাখবো, চার্জার সহ পাবেন।
18,000 টাকা OnePlus, এটা তো ফুল ফ্রেশ না? আচ্ছা, অল ওকে আছে, 8 128 জিবি চার্জার সহ।
আর এখানে যে OnePlus 9 11 আর 11 দাম সব ওকে, ফুল ওকে আছে, এটা দাম রাখবো মাত্র 34,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 34 রাখবো।
OnePlus 8 কত আছে? OnePlus 11 আর 34।
এটা 8 জিবি 128 জিবি, এটা redmi 9 active full fresh, দাম রাখবো মাত্র রাখবো অনলি 11,000 রাখবো, অনলি 11,000।
redmi 9 active 11,000 টাকা। নোট 11ও আছে।
নোট 11-এর ডিসপ্লে চেঞ্জ করা আছে, ঠিক আছে, দাম একটু কমাই দিলাম, দাম রাখবো মাত্র রাখবো অনলি 6 64 দাম রাখবো মাত্র পড়বে আপনি 11,000 রাখবো, 11,000 রাখবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, কমাই 11,000 টাকা। ওকে,
আর এরপর দেখাবো আপনার এখানে আছে redmi Note 7S, এটা কিন্তু অনেক আগের ডিভাইস, অনেক ভালো ডিভাইস।
এইটা অনেক পুরনো বাট এখনো ভালো ডিভাইস। হ্যাঁ হ্যাঁ, নোট 7-এ
আমি বলবো যে এখন আমি কমায় রাখবো, যে দাম কমাই 4 64 দাম রাখবো 7,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 7,000 রাখবো ইনশাল্লাহ।
8,000 আছে তো কমায় দেন ভাইয়া, 7,000 টাকায়, খারাপ। আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি A13 5G
এই 13 দাম রাখবো মাত্র রাখবো 12,000 রাখবো ইনশাল্লাহ, only 12,000, 6 GB 100 GB 5G only 12,000 টাকা।
12,000 টাকা, এটা 5G device আবার। হ্যাঁ হ্যাঁ, রিয়েলমি 6
আর রিয়েলমি 6-এর দাম রাখবো মাত্র পড়বে এটা 11,000 পড়বে, এটা 8 128 জিবি, ঠিক আছে।
11 8 128 জিবি। ওকে, এই যে উইদাউট বক্স S22 plus 38 দিয়ে আছে তো কমায় দেন একটু, 35 S22 plus.
আর এছাড়াও আপনি এখানে বক্স শেষ, উইদাউট বক্স দেখাই দিব। এখানে S22 প্লাসের দাম রাখবো, এটা কিন্তু অফার প্রাইস দিয়ে দিলাম 38, একদম 35 টাকা দেবো, 35 টাকা দেবো। হ্যাঁ, একটু একটু স্পট আছে দেখে একটু কমাই দিলাম এটা।
Okay, fresh. ও আচ্ছা আচ্ছা, S22 plus
আর এরপর দেখবো S22 plus আছে এখানে, দাম রাখবো মাত্র 33,000 রাখবো, এটা 8 জিবি 256 জিবি, ঠিক আছে।
33,000। Okay, S21
তারপরে স্যামসাং S21, এটা কিন্তু আপনার কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, যে কালার আছে দেখেন।
available আছে। হ্যাঁ হ্যাঁ
আর স্মার্টফোন মানে গ্যাস সিরিজের সেট সব ভালো সেট কিন্তু একদম কমে পারবেন, মাত্র S21-এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 25,000 রাখবো, অনলি 25,000 রাখবো।
হ্যাঁ, খুব ভালো, ক্যামেরার জন্য সেরা। 25,000 করে S21 ভালো, 256।
আর S21 plus আছে এখানে 27,000 লেখা, তো এটা 26,000 রাখবো ইনশাল্লাহ।
26,000 টাকা।
একটু স্পোর্ট থাকতে পারে কিন্তু দাম কিন্তু কমাই দিলাম ইনশাল্লাহ। আর এগুলো কিন্তু সব দুবাইয়ের প্রোডাক্ট, ফুল ফ্রেশ, ঠিক আছে।
ওকে, ফুললি ফ্রেশ। ভাইয়া S10 একটা কমাই দেন।
S10 একদম ফুল ফ্রেশ, আপনি একটা খুলবেন যে বক্সে দেখলে যেরকম পাবেন ঠিক সেম পাবেন, দাম কিন্তু একদম কমাই দিলাম।
কালার আছে ঠিক ওরকমই। আচ্ছা,
দাম তো 20,000 চিন্তা ছিল, কিন্তু আপনি দরদামে নাম বলে পাবেন মাত্র পাবেন অনলি 18,000 টাকা, অনলি 18,000 পড়বে।
হ্যাঁ, 18,000 টাকা। এটার কালার আছে কিন্তু S10 18,000 টাকা ভালো প্রাইস।
হ্যাঁ, কালারগুলো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর কি জন্য যারা বিজয়ের মাসে নেবেন তাদের জন্য স্পেশাল অফার 5 Mark 3, এটা কিন্তু আপনার নতুন কিনতে গেলে অনেক 50-60-এর উপরে পড়ে থাকে, কিন্তু যাদের বাজেট কম আছে বা আমি নতুন একটা প্রোডাক্ট চাই, আপনি বক্সটা ছাড়া কিনতেছেন কিন্তু একদম ফুল ফ্রেশ নতুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুনের মতো। ওকে ওকে,
এটা কালার কিন্তু তিনটা, এত কালার কিন্তু কোথাও পাবেন না। দাম কিন্তু একদম দিচ্ছি 16,500 টাকা অনলি 16,500 টাকা 5 Mark 3।
16,500। এক্সপেরিয়া 5 Mark 3 কিন্তু এটা। হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে আছে পিক্সেল 5a 5G।
আর এখানে পিক্সেল 4a 5a দাম রাখবো একদম কমাই দিলাম, মাত্র পড়বে 17,000 করে রাখবো, যেটা নিন 17,000 টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ, 17 করে না, 17 করে না।
আর এখানে পিক্সেল 7 Pro, 7 Pro দাম একদম কমাই দিলাম কিন্তু অফার প্রাইস দিলাম 39,000 পড়বে, 39,000 পড়বে।
ওকে, 6 7 প্রো দেন না, 39,
কিন্তু আপনি কিন্তু মার্কেট থেকে আপনি নিলে কিন্তু 41 41 পাবেন না।
40-এর উপরেই পড়বে ভাই।
আর এটা কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট, মানে একদম ফুল ফ্রেশ ইনশাল্লাহ।
হ্যাঁ, ফুললি ফ্রেশ। ওকে, 7a আছে ভাইয়া।
7-এর দাম কিন্তু একদম কমাই,
ও সরি, 6a
6-এর দাম কিন্তু একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র রাখবো অনলি 19,000, একদম 19,000 পড়বে।
19,000, মানে 20-এর নিচে পিক্সেল 6a পাচ্ছেন বসুন্ধরা থেকে, বেস্ট প্রাইস, ফ্রেশ আছে একবারে।
আর সবচেয়ে বড় জিনিস আপনার ফুল ফ্রেশ, আপনি দেখলে নিতে পারবেন যে নতুন প্রোডাক্ট ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পিক্সেল 6।
তো পিক্সেল 6-এর দাম কিন্তু নতুন কিনতে গেলে 33,500 টাকা, আপনি সেম নতুন কিন্তু একদম খালি বক্স নাই, সেই জন্য দাম দিচ্ছি মাত্র 22,500 টাকা, অনলি 22,500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 22,500, পিক্সেল 6 ভালো প্রাইস। আচ্ছা, এখানে লো বাজারে যে একই, এগুলো এক এভারেজ প্রাইস দেন ভাই।
এরপরে আছে যে না একটা গেমিং ফোন আছে এখানে, এখানে গেমিং ফোনের দাম রাখবো K40i, এটার দাম রাখবো মাত্র রাখবো 22,500, তো অনলি 22,000 রেখে দেবো ইনশাল্লাহ, একদম ফ্লাইট 22,000।
ও এটা কত? Redmi K40 gaming device, gaming trigger সহ। হ্যাঁ, ফ্ল্যাট 22,000, মানে গেমিং ট্রিগার সহ কিন্তু। হ্যাঁ, গেম খেলতে পারবো উড়া দুরা।
হ্যাঁ, এটা 12 জিবি 12 জিবি 128 জিবি, এটা কিন্তু চিন্তাই করো না, এবং ডুয়েল সিমের ভিতরে আপনি পাবেন।
12 128 GB. Okay, dual SIM.
আর এরপর দেখা যে note 12 pro দাম রাখবো মাত্র পড়বো 19,000 রাখবো, না 18,000 রেখে দেবো অফার প্রাইস।
Okay, Redmi Note 12 Pro 19,000, 18,000।
এটা 6 জিবি 128 জিবি দাম রাখবো 18,000 টাকা পড়বে।
আচ্ছা, ওকে,
আর এছাড়া এখানে পাবেন একটা কম দামি সেট আছে এখানে ভিভো Y01-এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 5,000 রাখবো, 2,000 ডিসকাউন্ট দেবো, অনলি 5,000 রাখবো ইনশাল্লাহ।
ভিভোর Y01 অনলি, মানে 5,000 টাকা, 5,000 টাকা।
আর এখানে যে ভিভো Y51-এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 10,000 রাখবো।
10,000। ভাই যে নোট 12 আছে, redmi নোট 12
আর নোট 12-এর দাম রাখবো মাত্র রাখবো 13,000 বিক্রি তো, এটা 6 64 একদম ফুল ফ্রেশ।
একদম ফ্রেশ আছে, 12,000 না?
হ্যাঁ, দাম রাখবো মাত্র অনলি 12,000 রাখবো ইনশাল্লাহ। সুপার ডিসপ্লে সব কিছু ওকে আছে ইনশাল্লাহ,
আচ্ছা ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে তো এটা মজা পাবেন চালায়।
12,000 টাকা। আর এটা আছে OnePlus 7 এটি ডিসপ্লে চেঞ্জ করা আছে, দাগও আছে, কিন্তু দামও কম আছে।
আচ্ছা ওয়ান প্লাস আছে 70। আচ্ছা দামটা কমায় দেন ভাইয়া, মানে 9,000 টাকায় পিক্সেলের ইয়া ওয়ান প্লাসের 70 8 128।
দাম পড়বে মাত্র 9,000 টাকা পড়বে, 70 পড়বে মাত্র 9,000 পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
আর এখানে যারা নেবেন এগুলো, যেগুলো নিলে প্রতিটা 3 Y22 দাম রাখবো মাত্র 10,000 করে ইনশাল্লাহ,
A7 A57 এগুলো অ্যাভারেজ প্রাইস 10,000
একবারে 10,000 করে ইনশাল্লাহ। এগুলো আপনি যারা আসবেন অবশ্যই আবার ভিডিও আইপ্যাডের দাম রাখবো মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
নিতে পারবেন। আচ্ছা ভাই একটা আইপ্যাড আছে 10,500 টাকা আইপ্যাড
iPad 4 64 GB মাত্র 10,500।
4 64 GB,
অনেক আছে আজ আমি গেম টেম খেলবো, বাচ্চার কার্টুন মধ্যে দেখবে, সমস্যা নাই, এটা দিতে পারেন।
তাদের জন্য একটা বেটার।
অ্যাপেল তো এই জন্য জিনিস চালাই মজা হবে ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও ইনশাল্লাহ, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।